রাতটা নিঃশব্দ, চারদিক জুড়ে শুধু পাখির কিচিরমিচির ডাক। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে জঙ্গলের পশুদের হুঙ্কার। সে নিস্তব্ধতার ভেতর ভোরে আলো ফোটার আগে মসজিদ থেকে ভেসে এলো আজানের ধ্বনি। আল্লাহ আকবার। আজানের সুরে রৌদ্রের ঘুম ভাঙল। চোখ খুলতেই মনে পড়ে গেল তুরার শর্তের কথা। কিছু না ভেবে সে উঠে পড়ল। সরাসরি ওয়াশরুমে গিয়ে অজু সেরে এলো। তারপর আলমারির ভেতর থেকে একটা সাদা পাঞ্জাবি আর টুপি বের করে পরে নিল। আয়নায় একবার নিজের দিকে তাকালো, চোখে মুখে এক অচেনা প্রশান্তি। রৌদ্র গাড়ির চাবিটা হাতে নিয়ে বের হয়ে পড়ল। ভোরের কুয়াশার ভেতর দিয়ে এসে পৌঁছল দূরের ছোট্ট এক মসজিদে। মসজিদের দরজায় ঢুকে আবার উজু করলো, তারপর নিঃশব্দে ভেতরে প্রবেশ করলো। ইতিমধ্যেই কয়েকজন মুসল্লি এসে গেছে। মসজিদের ভেতর গাঢ় এক শান্ত পরিবেশ। রৌদ্র সবাইকে সালাম দিল, সবাই সালাম নিল। একজন ইমানদার বয়সী লোক রৌদ্রের দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি কে বাবা? আগে তো কখনো দেখিনি। রৌদ্র বিনীত গলায় উত্তর দিল, আসলে চাচা আমি নতুন, তাই হয়তো চিনতে পারেননি। লোকটা স্নিগ্ধ হেসে বললেন, আচ্ছা ভালোই করছো বাবা, নামাজে আসছো, সেটাই বড় কথা। সবাই নামাজে দাঁড়িয়ে পড়ল। রৌদ্র চুপচাপ কাতারে জায়গা নিল। ইমাম যখন কোরআনের আয়াত তিলাওয়াত করতে শুরু করলেন, তখন রৌদ্র মনোযোগ দিয়ে প্রতিটি শব্দ শুনছে। আয়াতের প্রতিটি ধ্বনি যেন তার হৃদয়ের গভীরে গিয়ে বাজছে। চোখ বন্ধ করলে মনে হচ্ছে প্রতিটি বাক্যের মাঝেই তোরার মুখ ভেসে উঠছে, শান্ত নিষ্পাপ, অথচ কত দৃঢ় সেই দৃষ্টি। নামাজ শেষ হলো, সবাই দোয়ার জন্য হাত তুলল। রৌদ্র দুই হাত তুলে হাতের দিকে তাকালো। চোখের কোণে জমে থাকা জল ঝাপসা করে দিল সবকিছু। বুক ভরে এক নিঃশ্বাস নিয়ে সে বলতে শুরু করলো, হে আল্লাহ, আমি তোমার এক পাপী বান্দা, আমার ক্ষমা হয় না, কারণ আমি অনেক অন্যায় করেছি। কিন্তু তুমি তো দয়ালু, তুমি তো করুণাময়। যদি কোনো বান্দা তোমার দরবারে ফিরে আসে, তুমি তো তাকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমার পাপগুলোর কোনোটাই ক্ষমার যোগ্য নয়, তবুও আজ আমি সত্যিই অনুতপ্ত, দয়া করে আমাকে মাফ করে দাও। কথাটা শেষ হতেই রৌদ্রের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। চোখের পানি গড়িয়ে পড়তে লাগলো কালবে, দুই হাত কাঁপছে মোনাজাতে। মুহূর্তেই মসজিদের নীরবতা ভেঙে গেল। সবাই তাকিয়ে আছে রৌদ্রের দিকে। তবুও রৌদ্র থামল না। তার বুক কাঁপছে, গলার স্বর ভেঙে গেছে, আর কান্না যেন থামছেই না। রৌদ্র হু হু করে কাঁদছে একটা শিশুর মতো, এক অপরাধীর মতো যে অবশেষে বুঝেছে সে কত ভুল করেছে। তার চোখের পানি ঝরছে দুই হাতের ওপর, মাটিতে পড়ছে ফোঁটা ফোঁটা করে। বুকটা ফেটে যাচ্ছে অপরাধ বোধে। রৌদ্রের কান্না যেন থামতেই চায় না। বুকের গভীর থেকে উঠে আসা হু হু শব্দে কেঁপে উঠছে তার শরীর। দুই হাত এখনো উঁচু, আর চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অবিরাম অশ্রুধারা। প্রতিটি ফোঁটা যেন তার অতীতের পাপ, অনুশোচনা আর লুকোনো কষ্ট মাটিতে মিশিয়ে দিচ্ছে। চারপাশের সবাই চুপ হয়ে গেছে, শুধু রৌদ্রের ভারী শ্বাস আর কান্নার শব্দ ভেসে আসছে মসজিদের নিস্তব্ধতায়। অনেকক্ষণ পর ধীরে ধীরে রৌদ্র হাত নামালো। ঠোঁটে ফিস ফিস করে শেষ দোয়া বলল, তারপর কপালে হাত রেখে মাথা নিচু করল।
যেন নিজের ভেতরে কিছু ভেঙে পড়ছে, আবার নতুন কিছু জন্ম নিচ্ছে। ঠিক তখন পাশে এসে দাঁড়ালেন ইমাম সাহেব। বয়সের ভারে ঝুঁকে পড়া সেই মানুষটির রৌদ্রের কাঁধে হাত রাখলেন। কণ্ঠে এক অদ্ভুত মমতা, শান্ত অথচ দৃঢ়স্বর। জানি না বাবা তুমি কি অপরাধ করেছ, তবে শোনো, যে মানুষ নিজের ভুল বোঝে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আল্লাহ তাকে কখনো ফিরিয়ে দেন না। তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। তুমি তোমার অপরাধ বুঝেছ, তাওবা করেছ, এটাই সবচেয়ে বড় বিষয়। এখন থেকে এই পথেই থেকো, আর কখনো অন্যায়ের পথে যেও না। ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করে দিবেন। ইমাম সাহেবের কথা শুনে রৌদ্র চুপচাপ মাথা নিচু করল। চোখের পানি তখনও থামেনি, তবে সেই পানির ভেতর এখন অনুতাপের সঙ্গে মিশে গেছে এক বিন্দু শান্তি, যেন বহুদিন পর বুকের ভেতরটা একটু হালকা লাগছে। রৌদ্র বাড়িতে ফিরে এসে দেখল তোরা এখনো ঘুম থেকে ওঠেনি। নিঃশব্দে রৌদ্র তোরার রুমে প্রবেশ করল। দেখে বাচ্চাদের মতো কোলবালিশ জড়িয়ে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে তোরা। মাথার চুল এলোমেলো হয়ে গিয়েছে। সেই দৃশ্য দেখে রৌদ্রের ঠোঁটে অজান্তেই হালকা একটুখানি হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে তোরার পাশে এসে হাঁটু গেড়ে বসল। তারপর আলতো করে তোরার মুখ থেকে এলোমেলো চুলগুলো সরিয়ে দিল। তোরার শান্ত মুখের দিকে তাকিয়ে রৌদ্র মৃদু স্বরে বলল, তোরা, তুই আমার জীবনের সেই নারী যে এক ধাক্কায় আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে। তুই সেই নারী যে আমার চোখের অপরাধগুলো আমায় বুঝিয়ে দিয়েছে। আজ আমি বুঝতে পেরেছি সব নারী একরকম নয়, তোর মতো কেউ কেউ সত্যিই আলাদা, সত্যিই বিশুদ্ধ। তুই আজ আমার ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলেছিস, তুই আমায় বদলে দিয়েছিস তোরা। বিশ্বাস কর, তোকে আমি সত্যি মন থেকে ভালোবাসি। পৃথিবীতে যদি রৌদ্রের মনে কারোর জন্য জায়গা থাকে, তবে সেটা শুধু তুই, তুই যে আমার হৃদয়ের গভীরে অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিয়েছিস রে। কথাটা বলতেই রৌদ্র ফুপিয়ে কেঁদে উঠল। চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে একের পর এক, কিন্তু সেই অশ্রু তোরার চোখে পড়ল না। রৌদ্র আবারও তুরার মুখের দিকে তাকালো, চোখে ছিল অনুতাপের গভীর ছায়া। কণ্ঠ কেঁপে উঠল তার নিজেরই কথায়, তোরা, আমি সত্যিই তোকে অনেক ভালোবাসি রে। জানি কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু ভালোবাসাকে জোর করে আদায় করার চেষ্টা সেটাই আসল অপরাধ। আগে বুঝিনি রে, এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। তোরা, তুই আমাকে মাফ করে দিস রে, একবার, শুধু একবার। রুদ্র আবারও কেঁদে উঠল ফুপিয়ে, থেমে থেমে, যেন সেই কান্নারও কোনো শেষ নেই। চোখের পানি বেয়ে পড়ছে বুকের ওপর, গলার স্বর ভারী হয়ে আসছে। কিছুটা শান্ত হয়ে আবারও বলল সে, আমি চাই না তোরা তুই আমার মতো একজন মানুষকে পাস। তুই ঠিকই বলেছিলি, মানুষ আমার মতো কাউকে জীবনসঙ্গী হিসেবে আশা করে না। আমি অজান্তেই তোর জীবনে ঢুকে পড়েছি, তুই আমাকে মাফ করে দিস রে এই পাগলামিটার জন্য। তুই চিন্তা করিস না, তোর জীবন আমি আবার আগের মতো ঠিক করে দিব, আগের মতোই সুন্দর করে তোর পৃথিবীটা গড়ে দিব। তারপর আমি চলে যাব অনেক দূরে, এমন এক জায়গায় যেখানে তুই আমার মুখ আর কোনোদিনও দেখতে পাবি না। শুধু একটুখানি মাফ করে দিস তোরা এই অপরাধী রৌদ্রকে। কথাটা বলেই রৌদ্র ধীরে ধীরে তুরার দিকে ঝুঁকে পড়ল। নিঃশব্দ কাঁপা নিঃশ্বাসের ভেতর দিয়ে এসে তুরার কপালে আলতো করে একটা চুমু খেল। একটা অনুতপ্ত নরম আর শিশুর মতো চুমু। তুরার চোখ তখনও বন্ধ, কিন্তু রৌদ্রের স্পর্শে হালকা ঘুমের মাঝেও কেঁপে উঠল। তারপর রৌদ্র নিঃশব্দে উঠে দাঁড়ালো। একবার শেষবারের মতো তুরার মুখের দিকে তাকিয়ে নিল। চোখে ছিল গভীর অনুতাপ আর এক বিন্দু শান্তি। পরক্ষণেই নিঃশব্দ পায়ে দরজা খুলে রুম থেকে বেরিয়ে গেল। খানবাড়িতে এখন আবার একটু স্বাভাবিক পরিবেশ ফিরেছে, যদিও সবার চোখে মুখে এখনো একটা চাপা দুশ্চিন্তা লেগে আছে। আনোয়ার খানকে গতকালই হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছে। তিনি এখন মোটামুটি সুস্থ আছেন, কিন্তু আগের মতো প্রাণবন্ত হাসি আর দৃঢ়কণ্ঠটা যেন কোথাও হারিয়ে গেছে। রুমে ওষুধের গন্ধ ভাসছে, পাশে সাজানো আছে পানির গ্লাস, কিছু ফল আর ওষুধের বাক্স। রৌশনী খান সময় মতো আনোয়ার খানকে ঔষধ খাওয়াচ্ছেন, আর আয়ান আর আরশি সারাক্ষণ তার পাশে থাকছে। কেউ যেন আর কোনো কথা তুলতে চায় না রৌদ্র বা তুরাকে নিয়ে। সবাই বুঝে গেছে এই নাম দুটো উচ্চারণ করলেই আনোয়ার খানের বুক ভার হয়ে আসে। বাড়ির পরিবেশ বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে একটা ভয়, অনিশ্চয়তা আর অপেক্ষার ছায়া ঘুরে বেড়াচ্ছে, যেন সবাই কিছু একটা ঘটার আশায় কিংবা আশঙ্কায় দিন গুনছে। আয়ান আনোয়ার খানের বিছানার পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে, হাত দুটো পকেটে গুঁজে, চোখ তার চাচার নিঃশ্বাসের ওঠানামায় আটকে আছে। ঘরের নিস্তব্ধতা, শুধু দেয়ালের ঘড়ির টিকটিক শব্দটা শোনা যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ আয়ানের ফোনটা বেজে উঠল। শব্দটা যেন সেই নীরব ঘরে এক মুহূর্তেই কেটে ফেলল সমস্ত শান্তি। আয়ান ফোনের স্ক্রিনে তাকিয়ে হকচকিয়ে গেল। ডিসপ্লেতে লেখা রৌদ্রপ্র। বুকের ভেতরটা কেমন যেন ধুক করে উঠল তার। কোনো দেরি না করে কাপা হাতে কলটা রিসিভ করলো। ওপাশ থেকে শোনা গেল রৌদ্রের গভীর, ভারী তবু শান্ত একটা কণ্ঠ, আয়ান, আমি তুরাকে নিয়ে আসছি। কথাটা শেষ না হতেই লাইনটা কেটে গেল। ফোনের পর্দা নিভে গেল, আর আয়ান এক দৃষ্টিতে সেটার দিকে তাকিয়ে রইল। মনে হলো সময় যেন থেমে গেছে। কয়েক সেকেন্ড কিছুই বলতে পারল না সে। নিঃশ্বাস যেন বুকে আটকে গেল। তারপর ধীরে ধীরে মুখ তুলে রৌশনী খানের দিকে তাকিয়ে প্রায় স্তব্ধ কণ্ঠে বলল, চাচি, রৌদ্রব্র আসছে। বলার সঙ্গে সঙ্গেই রৌশনী খান চমকে উঠলেন। চোখের কোণ কেঁপে উঠল। ঘরের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে উঠল। কেউই বুঝতে পারল না রৌদ্র আসছে যে যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে নিচে থেকেই আসছে। পরক্ষণেই রৌশনী খানের মুখে এক মিষ্টি হাসি ফুটে উঠল। অনেকদিন পর এমন হাসি এসেছে তার মুখে। হয়তো রৌদ্র তার ভুলটা বুঝতে পেরেছে, তাই ফিরে আসছে। এই ভাবনাটাই তার মনে এক অদ্ভুত স্বস্তি এনে দিল। চোখের কোণে জমে থাকা চিন্তার রেখাগুলো একটু একটু করে মিলিয়ে গেল। হৃদয়ের ভারটা যেন হালকা লাগলো। তিনি ধীরে ধীরে চেয়ারে বসলেন। মুখ তুলে এক নিঃশ্বাসে আকাশের দিকে তাকিয়ে মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, এবার যেন সব ঠিকঠাক হয়ে যায়। এই ফিরে আসাটা যেন কোনো ভুল বোঝাবুঝি যেন আর না থাকে, সব যাতে আগের মতো ঠিকঠাক হয়ে যায়। রৌশনী খানের ঠোঁটের কোণে সেই দোয়ার ছায়া এখনো রয়ে গেল, নরম, শান্ত আর আশাবাদী, যেন তিনি বিশ্বাস করছেন এবার সত্যিই সব ঠিক হয়ে যাবে। হয় আয়ান রৌদ্র আসার খবরটা সবাইকে জানালো। আয়ান খবরটা জানাতেই যেন পুরো খান বাড়িটা মুহূর্তেই উচ্ছ্বাসে ভরে উঠল। রৌদ্র তুরাকে নিয়ে ফিরছে এই কথাটাই যেন সবার হৃদয়ে এক অদ্ভুত আনন্দ ঠেলে দিল। উদ্বেগ আর মন খারাপের মেঘগুলো যেন এক নিমেষেই সরে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে গাড়ির ভেতরে নিস্তব্ধতা।
চারপাশে সকালের আলো ছড়িয়ে পড়ছে, কিন্তু গাড়ির ভেতরটা যেন এক অদ্ভুত নীরবতায় ডুবে আছে। তোরা পাশে বসে রৌদ্রের দিকে তাকিয়ে আছে বারবার চোখের কোণ দিয়ে নিঃশব্দে। ওর মনটা অস্থির হয়ে উঠেছে, বুঝতে পারছে না রৌদ্র হঠাৎ এত শান্ত কেন, আর কোথায় নিয়ে যাচ্ছে তাকে। রৌদ্রের মুখে আজ কোনো রাগ নেই, নেই আগের সেই ছড় স্বভাবটা, বরং তার চোখে এখন একরকম স্থিরতা, কেমন যেন শান্ত এক মানুষ যে হয়তো পৃথিবীর সবকিছু ছেড়ে দিয়ে শুধু নিজেকে বদলে নিতে চায়। তোরা শুধু তাকিয়ে আছে। গাড়ির ভেতরে নীরবতা যেন আরো ভারী হয়ে উঠেছে। বেশ কিছুক্ষণ চুপ থেকে অবশেষে তোরা ধীরে গলায় বলল, রৌদ্র ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? রৌদ্রের কণ্ঠ এবার শান্ত, ঠান্ডা, অথচ গভীরতায় ভরা। তোর জায়গায় তোকে ফিরিয়ে দিতে। তোরা কপাল কুঁচকে তাকালো, বিভ্রান্ত স্বরে বলল, মানে? রৌদ্র মুখ না ঘুরিয়েই বলল, চুপ করে থাক, গেলেই দেখতে পাবি। গাড়ির জানলা দিয়ে আরো ছায়া একে একে তোরার মুখে পড়ছে। সে বোঝার চেষ্টা করছে রৌদ্রের চোখে এখন কি আছে, রাগ, অনুশোচনা নাকি এক অদ্ভুত প্রশান্তি। রৌদ্রকে আজ কেমন যেন অন্যরকম লাগছে, শান্ত, ভদ্র, যেন পৃথিবীর কোনো কিছুর প্রতি আর তার আকর্ষণ নেই। তোরার বুকের ভেতর কেমন এক অজানা ভয় জেগে উঠছে, অথচ সেই ভয়টাও অদ্ভুতভাবে শান্ত। গাড়ির সামনে ছুটে চলেছে, রাস্তার বাঁকে বাঁকে হাওয়া কেবল তাদের নীরবতা ভাঙছে, আর তোরার মনে বারবার ঘুরে ফিরছে রৌদ্রের সেই কথা, তোর জায়গায় তোকে ফিরিয়ে দিতে। অনেক ঘন্টা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর অবশেষে রৌদ্রের গাড়ি এসে থামল খানবাড়ির সামনে। গাড়ির জানলা দিয়ে পরিচিত বিশাল গেট, বাগানের সবুজ গাছপালা আর উঁচু বারান্দা দেখে তোরার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, যেন বিশ্বাসই করতে পারছে না রৌদ্র তাকে নিজের বাড়িতে নিয়ে এসেছে। তার বুকের ভেতর একরাশ কৌতূহল, ভয় আর অবিশ্বাস একসাথে জমে উঠছে। রৌদ্র গাড়ি থেকে নেমে ডোরের পাশে এসে দাঁড়ালো, কপালের সামনে দিয়ে হাওয়া বইছে, কিন্তু তার মুখে এখন একদম নির্ভর শান্তি। সেই গাড়ির ডোরের দিকে ফিরে তোরার দিকে তাকিয়ে হালকা গলায় বলল, কি হলো, নামছিস না কেন? তোরা হতভম্ব হয়ে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর নিঃশব্দে রৌদ্রের মুখের দিকে তাকালো, যেন উত্তর খুঁজে বেড়াচ্ছে তার চোখে। এই মানুষটা হঠাৎ কি হলো, সত্যি সত্যি বদলে গেল নাকি? তোরা গাড়ি থেকে বের হয়ে আসলো। রৌদ্র তোরার এক হাতে ধরে বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতরে পা রাখতেই তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।